সবাই চায় আজীবন যৌবন ধরে রাখতে, সুস্থ থাকতে এবং যৌবন ধরে রাখতে পুষ্টিকর খাবারের কোনো বিকল্প নেই। এমন কিছু খাবার আছে যা নিয়ম করে খেলে আপনার যৌবন থাকবে অটুট। আমাদের আজকের ভিডিওটিতে এমনই 10টি খাবারের গুণাগুণ বর্ণনা করব যেগুলো আপনার যৌবন ধরে রাখতে সাহায্য করবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে সারা জীবন যৌবন ধরে রাখার উপায় জেনে নেওয়া যাক। আর আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকেন তাহলে নিয়মিত এরকম স্বাস্থ্য এবং খাদ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 1 নম্বরে ডিম। সিদ্ধ কিংবা ভাজা ডিম শারীরিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি খাদ্য। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন B5 এবং 6 আছে, যা শরীরের হরমোনের কার্যক্রম ঠিক রাখে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালের নাস্তায় একটি করে ডিম রাখুন। 2 নম্বরে মধু। মধু রয়েছে অসংখ্য উপকারিতা। মধু হাজারো রকম ফুল এবং দানার নির্যাস। দুনিয়ার সকল গবেষকগণ একত্রিত হয়েও এমন নির্যাস প্রস্তুত করতে চাইলেও পারবে কিনা এ বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। 3 নম্বরে দুধ। শারীরিক শক্তি বৃদ্ধি এবং যৌবন ধরে রাখতে দুধের ভূমিকা অতুলনীয়। পুরুষের শারীরিক শক্তি বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা রাখে। এর রহস্য হচ্ছে দুধ রতিশক্তি সৃষ্টি করে দেহের শুষ্কতা দূর করে। 4 নম্বরে বাদাম ও বিভিন্ন বীজ। কুমড়ার বীজ, সূর্যমুখী বীজ, চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ইত্যাদিতে শরীরের জন্য প্রয়োজনীয় মনোস্যাচুরেটেড ফ্যাট আছে। এগুলো শরীরে উপকারী কোলেস্টেরল তৈরি করে। তাই প্রতিদিন অল্প করে হলেও বাদাম খাওয়ার চেষ্টা করুন। 5 নম্বরে দই। যারা যৌবন ধরে রাখতে চান তারা নিয়মিত দই খান। দইয়ে প্রচুর প্রোটিন এবং ক্যালসিয়াম আছে, যা শরীরের গঠন ভালো রাখে এবং হাড়ের ক্ষয়রোধ করে। এছাড়াও দই ত্বককে রাখে বলিরেখা মুক্ত। 6 নম্বরে সামুদ্রিক মাছ। দীর্ঘদিন যৌবন ধরে রাখতে চাইলে নিয়মিত খাবার তালিকা থেকে লাল মাংস বাদ দিয়ে সামুদ্রিক মাছ রাখুন। তাতে শরীরের প্রয়োজনীয় প্রোটিনের চাহিদা পূরণ হয়ে যাবে। 7 নম্বরে মিষ্টিকুমড়ার বিচি। এটা প্রচুর সাইটোস্টেরল রয়েছে। টেস্টোস্টেরন হরমোনের ভারসাম্য রক্ষা করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্যাটি অ্যাসিড পুরুষের শক্তি বাড়ায়, যা পুরুষের সক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। 8 নম্বরে কলা। কলায় রয়েছে ভিটামিন এ, বি, সি এবং পটাশিয়াম। পটাশিয়ামের অভাবে ত্বক রুক্ষ হয়। কলা সেই পটাশিয়ামের অভাব পূরণ করে। ভিটামিন বি এবং পটাশিয়াম মানবদেহের যৌন রসের উৎপাদন বাড়ায়। আর কলায় রয়েছে ব্রোমেলিয়ান, যা শরীরের টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সহায়ক। 9 নম্বরে ডার্ক চকলেট। ডার্ক চকলেট বয়স ধরে রাখতে সহায়তা করে। ডার্ক চকলেটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, তাই যারা নিয়মিত ডার্ক চকলেট খান তারা দীর্ঘদিন যৌবন ধরে রাখতে পারেন। 10 নম্বরে অলিভ অয়েল। অলিভ তেল আপনার যৌবন ধরে রাখতে সাহায্য করবে। রান্নায় অলিভ অয়েল ব্যবহার করলে শরীরে ক্ষতিকর কোলেস্টেরলের পরিমাণ কমে যায় এবং সহজে মেদ জমে না। এছাড়াও প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে ত্বকে অলিভ অয়েল ম্যাসাজ করে ঘুমালে ত্বকে বলিরেখা পড়ে না সহজে, ফলে দীর্ঘদিন যৌবন ধরে রাখা যায়। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে উপকারী মনে হলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি নিয়ে আপনার কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে তা কমেন্টে জানান। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও সারা জীবন যৌবন ধরে রাখার উপায় জানতে সাহায্য করুন।